Hello everyone, good morning সকলকে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকেও ব্লগটা স্টার্ট করলাম, আর আজকে অনেকটাই সকালে উঠেছি। তো তখন থেকে আর কি ব্লগটা আমি স্টার্ট করিনি, অনেকটা পরেই করেছি। একবার যেন আমি টের পেয়েছিলাম চারটের সময়, কারণ কি গুনগুনের জ্বর আসছিলো। গতকালকে গুনগুনকে তিনটে ইঞ্জেকশন দিয়েছে, সেন্টারে নিয়ে গিয়েছিলাম। ওর ষোলো থেকে চব্বিশ মাসের একটা ইঞ্জেকশন বাকি ছিল, তো সেটাই দিয়ে নেওয়ার জন্য। তো তিনটে ইঞ্জেকশন দেওয়ার পর না ওর বিকেলবেলা একবার জ্বর আসছিলো, আবার রাতেও, রাতে একবার, আবার ভোরে। তো ভোরে যে জ্বর আসলো তখন আমি আর কি ওকে ওষুধ খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়ালাম, কিন্তু কিছুতেই ঘুম আসছিল না। এরকম করতে করতে ওই সকাল হয়ে গেছে, দেখি পাঁচটা বাজে। তারপরে পুরো কান্নাকাটি করছিল। তারপর এরকম করতে করতে দেখি সাড়ে পাঁচটা বাজে। আর এত গরম পড়েছে, ঘরে এত মশা, খুব গরম পড়েছে, মানে গরমের মধ্যে ঘুমই ভেঙে যাচ্ছে। তো যাই হোক, তারপরে কি করবো, এরকম করতে করতে সাড়ে পাঁচটা পার হয়ে গেল। তো দেখতেই পেলে ছটা বাজতে দশ মিনিট বাকি তখন ঘড়িতে। তো ভাবলাম না কাজকর্ম শুরু করে দিই। তারপরে আর কি ঘরটার আর কি ঝাড় দিয়ে নিয়েছি আমি আগেই, তারপরে থেকে ব্লগটা স্টার্ট করছি। আর পুচু তো ওই কাঁথার নিচে মুড়ি টুড়ি দিয়ে, কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে আছে ওর বাবার সঙ্গে। গুনগুন উঠে যে দুষ্টুমি শুরু করছে। তো প্যান্টটা বলছে কি, মা প্যাম্পাস তো ওকে পরাই রাতে, তো আমাকে বলছে মা প্যাম্পাসটা খুলে দাও। তো ভোরেও গেছে, প্যাম্পাসটা আর কি খুলে দিলাম। আর এই যে দেখো কি দুষ্টুমি করে না বলার মতো না। ওকে নিয়ে কাজ করতে আমার খুবই অসুবিধা হয়। যখন ছোট ছিল তখন তারও বেশি হতো, এখন তো একটু বড় হয়েছে, এখন কাজ করতে একটু তাও ভালো মানে সুবিধা হয়। ছোটোবেলা খুব জ্বালাতো, এখন তাও একটু ঘুমটাও বেড়েছে। যারা ছোট বাচ্চা নিয়ে কাজকর্ম করো তারা এই জিনিসটা ফেস করেছো, তারা বুঝতে পারবে। বিশেষ করে যাদের দুটো বেবি, তারা তাদের তো আরও বেশি কষ্ট। একটা বেবি যাদের তাদের তত কষ্ট নেই, কিন্তু দুটো বেবি যাদের তারা যা মানে যেরকমভাবে ফেস করে একমাত্র তারাই বলতে পারবে। তো যাই হোক, পুরো ব্লগটা এখন দেখো। তো এখন আমি চলে যাব, ফ্রেশ হয়ে নিই আগে, তারপরে কিচেনে চলে যাব, কারণ আবার প্রচুর স্কুল আছে, ওর জন্য খাবার বানাতে হবে, টিফিন বানাতে হবে। তো টিফিন টিফিন বানিয়ে আবার হাজব্যান্ড আজকে একটু লেটেই যাবে, ও নটার সময় বেরোবে। দেখো আমাদের এখানে জায়গাটা খালি ছিল না, এর আগে তো আমার অনেক ব্লগে দেখেছো তোমরা, এই জায়গাটা ফাঁকা ছিল। তো সেটা এখন দেখো বাড়ি করছে ওরা। তো বাড়ি এখন আমাদের নিস্তব্ধ, সবাই ঘুমোচ্ছে, যে যার ঘরে ঘরে ঘুমোচ্ছে, আমরা মা মেয়ে শুধু জাগনা আছি। দেখো এখানে এসেও দুষ্টুমি শুরু।
আবার এগুলা খুলতেছিস কেন তুই?
কিছু একটা হাতে পেলেই হয়েছে। ক্রিম তো যদি ওকে লাগাতে যাই কখনো ওই ক্রিম আমাকে লাগাতে দেবে না, আমি একা একা আমি একা একা এরকম বলবে। তো যাই হোক, ফটাফট ব্রাশটা করে নিই, খাওয়া বানাতে হবে, কারণ পরে আবার লেট হয়ে যাবে।
দেখো ওকেও ব্রাশ দিয়ে দিয়েছি, ওই এখন থেকে আর কি অভ্যাস করানোর চেষ্টা করছি, কারণ এখন থেকে অভ্যাস না করলে পরে করতে চাইবে না, যার জন্য আর কি ওকে ব্রাশটা দেওয়া হয়। কিন্তু কলগেট যেন কলগেটটাই বেশি খায়, কলগেট খেয়ে খাওয়া ভালো না জানি, কিন্তু ও তো বাচ্চা, ও বোঝে না, কিন্তু কলগেট কলগেট খাওয়ার জন্য খুবই করে। কী যে করবো জানি না এই মেয়েটাকে নিয়ে, ও যা বায়না করবে ওটাই, যা জেদ করবে ওটাই। তো দেখো আমি কখনোই হচ্ছে খালি হাঁড়িতে চাল নিই না যেহেতু, সেজন্য একটু জল নিয়ে নিলাম। আর কালকে রাতেই আমি বাসন টাসন সব মেজে রেখেছিলাম, সব উবুর করা আছে, বাসনগুলো শুকিয়েও গেছে, ওগুলো গুছিয়ে নিব আবার। আগে ভাতটা বসিয়ে নিয়ে ওগুলো করি। সকালবেলা না আলাদা একটা অনুভূতি মানে মনের মধ্যে আমার জাগে, কারণ এত ভালো লাগে, চারিদিকে একদম নিস্তব্ধ পরিবেশ, আমার খুব ভালো লাগে। কাজেও খুব এনার্জি থাকে আমার, সত্যি কাজ করতে এত মানে এনার্জি চলে আসে তখন। কিন্তু আর একটু বেলা হয়ে গেলে আমার কাজ করার এনার্জিটা মানে আস্তে আস্তে কমতে থাকে। দেখো এখানে ওকে আমি প্যান্ট পরিয়ে দিলাম, ও আবার কি করেছে দেখলে, লেংটু হয়ে চলে আসছে। যাই হোক সবজিটা বার করে এখান থেকে ভেন্ডিটা আমি নিয়ে নেবো, এটা আবার সিদ্ধ দেবো, ভেন্ডি সিদ্ধ দিয়ে খেয়ে দিয়ে ওরা চলে যাবে, একজন স্কুলে যাবে, একজন ডিউটিতে যাবে। এটা হচ্ছে গতকালকের বাসি ভাত, তোমাদের দাদার জন্য আমি আর কি রেখেছিলাম, কিন্তু ও খায়নি। তা চচ্চড়ি করেছিলাম দুপুরবেলা গতকালকে, আর হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে করেছিলাম। ও ডিউটি থেকে এসে খেয়েছিল, তো অনেকটা রাত পর্যন্ত ও কাজ করেছিল, তো ভাবলাম যে তাহলে রাতে আরও খাবে, তো যার জন্য আর কি এই গামলার মধ্যে করে ওকে ভাত বলেও রেখেছিলাম যে খেয়ে নিও, কিন্তু তখন রাত্রি একটা বাজে যখন ও খেতে গিয়েছে ততক্ষণ এত গরম পড়েছে ভাত তরকারি কিছুই ভালো থাকছে না, গন্ধ উঠে গেছে, যার জন্য আর খেতে পারিনি। এই দেখো এখানে এসে দুধের কৌটো খুলে নিয়েছে, চিন্তা করো এত জিনিস ধরা ধরলে পরে ওকে আমি কাজ করবো নাকি ওর দিকে ফলো করবো, তোমরাই বলো একবার আমাকে। দেখো এত অত্যাচার করলে হয় বলো তো। তো যাই হোক সে তো করবেই। এখানে দেখো আমার সব কিছু কাটাকাটি হয়ে গেছে, আলু কেটে নিয়েছি ঝুড়ি ঝুড়ি করে, এটা হচ্ছে আমি টিফিনে দিয়ে দেবো প্রচুর, আজকে ভাবছি ভাত দেবো। আর আলু পটলটা কেটেছি, ওটা হচ্ছে রসা করব। ওটা আজকে না এত গরম পড়েছে, বারবার করে ওই উনুনের পাড়ে আমার ভালো লাগে না, যার জন্য একবারে আর কি আজকে দুপুরে রান্নাটা করে নেব। আমার ভাতও প্রায় হয়ে আসছে। এই যে চাল কুমড়োটা দেখছো, চাল কুমড়োটা হচ্ছে গতকালকে রান্না করেছিলাম ট্যাংরা মাছ দিয়ে, তো সেই ট্যাংরা মাছ মানে যেটুকুনি খেয়েছিলাম আর এই অর্ধেকটুকুনি বেঁচেছে, তো আজকে এটা ভাজা করব।
তুমি রান্না করো তাহলে।
চাল কুমড়া ভাজা খেতে বেশ ভালো লাগে, কার কার খেতে ভালো লাগে একবার আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই করব।
হ্যাঁ,
তো আমি যে ভয়েস ওভার দিচ্ছি আশেপাশে যে শব্দগুলো তোমরা শুনতে পাচ্ছ, এটা আমি সন্ধেবেলা যেহেতু করছি, বাচ্চা কাচ্চাগুলো আমার পাশে আছে সেজন্য কি দেখো বটি নিয়ে কাড়াকাড়ি করছে, বটি বটি নিয়ে খেলা করবে ও, আমি দিচ্ছি না জন্য জেদ করছে।
তুমি নান্না করবা? না, সরো তুমি, সরো, চ দুষ্টু করে। না বাবা, হাত কাটি যাবে, ছাড়ো। সকাল সকাল দুষ্টামি শুরু করে দিছো।
এই মুখে দিবি না এটা।
তো দেখো আমার এখানে হচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর হচ্ছে ভাত দুটোই আর কি টিফিনে রেখে দিলাম। এই কারণেই জানলার সামনে রেখে দিলে না, এই জানলার সামনে হাওয়া আসে তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, তাহলে খাবারটা গরম হবে না। আর এদিকে না গুনগুন খুব মানে কান্নাকাটি শুরু করেছে, কানতে কানতে দেখো কি অবস্থা। পুচু ওকে কোলে নেওয়ার চেষ্টা করছে কিন্তু কিছুতেই যাচ্ছে না।
জানলাটা খুলে দাও।
পুচু আজকে স্নান করে স্কুলে যাবে, তো যার জন্য আর কি ও স্নান করে আসুক, তো তার আগে আর কি আমি ভাতটা নামিয়ে ঠান্ডা করতে দিলাম ভেন্ডি দিয়ে, ভেন্ডি সিদ্ধ দিয়ে ও ভাত খেয়ে স্কুল চলে যাবে। আর এদিকে দেখো আরেকজন কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক ও ঘুমাক, আর ওকে তো সকালবেলা আমি বোতলে দুধ বানিয়ে খাইয়ে দিয়েছিলাম, আর এখন না খেলেও কোনো ব্যাপার না। আর এখানটা ভাতটা মেখে দিলাম, এই যে পুচু রেডি হয়ে গেছে দেখো। তো এসে ওকে বললাম যে খেয়ে নে, ও খেয়ে নিক। আর আমাকে বলছে মা আমাকে আলু ভাজা আর ভাত দিলে তো আমাকে ডাল করে দিতে। তো পরে আবার প্রেশারে হচ্ছে ডাল করলাম, তারপরে ওকে আবার সেই দিলাম। তো আজকে ডালটা হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিলাম না, কারণ যদি গন্ধ হয়ে যায় সেই ভয়ে, তো সেজন্য নিরামিষ হিসেবেই দিলাম। তো জিরে ফোড়ন দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা আজকে ওকে করে দিচ্ছি। সকালবেলা আমারও খাওয়া হয়ে যাবে, ওর পাপারও খাওয়া হয়ে যাবে। আজকে অনেক কিছুই করলাম, আলু ভাজা, তারপরে ডাল, আর কি করলাম ভেন্ডি সিদ্ধ, চাল কুমড়ো ভাজা, আর কত লাগে। তো যাই হোক দেখো তোমরা ব্লগটা দেখতে থাকো আর কি কি করছি, এভাবেই আমার সাথে থাকো। আর তোমরা যেখান থেকে যারা যারা আমার ব্লগটা দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যদি কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি তার রিপ্লাই করব তোমাদের সাথে। আমি কমেন্ট কমেন্টে তোমাদের সাথে আমি কথা বলতে চাই, কারণ আমার নতুন নতুন বন্ধু খুব ভালো লাগে। তোমরা কে কোথা থেকে মানে দেখছো সেটা আমার জানার খুব ইচ্ছা থাকে। হ্যাঁ, আমার ব্লগটা কে বা কারা কোন কোন জায়গা থেকে দেখছে আমার খুব জানার ইচ্ছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি দেখতে চাই তোমাদের কমেন্ট। তো যাই হোক আমার ডালটা আর কি হয়ে আসছে। আর হচ্ছে ওর গাড়ি আসে যেহেতু পৌনে আটটায়, তো এখন বাজে সাড়ে সাতটা, তো তার আগেই এখানে হচ্ছে আমার সব ওকে বের করে দিতে হবে আর কি, সব কিছু রেডি হয়েই গেছে। তো তারপর আমি এখন দুপুরের রান্নাটা আলু পটল রসা করব, তো সেটা আর কি এখন বসিয়ে দিয়েছি।
প্রচুর টাইম হয়ে গেছে, ও চলেও গেছে। তারপরে আমি চা করে নিলাম, কারণ আমার তো অনেক সকালে উঠেছি, তো ব্রেকফাস্ট তো করতে হবে, আর খিদে খিদেও পেয়েছে। তো যাই হোক, আমি পাউরুটিটা হচ্ছে ঘি দিয়ে একটু সেঁকে নিয়েছি, আমার বেশ ভালো লাগে। তেল দিয়ে সেঁকে নিলেও আমার খুব ভালো লাগে। তো ব্রেকফাস্টটা করিনি। তোমরা সকলে ভালো থেকো, ব্লগটা এখানেই শেষ করছি। সকলে সাথে থেকো, টাটা, খুব ভালো থেকো তোমরা বন্ধুরা।